ওই আব্দুল কাদের জিলানীর পাওয়ারটা কতটুকু জানেননি?
ওই আব্দুল কাদের জিলানীর পাওয়ারটা কতটুকু জানেননি?
আব্দুল কাদের জিলানী যখন মায়ের গর্ভে ছিলেন, যখন মায়ের গর্ভে ছিলেন, ওনার আব্বা কোথায় যেন একটা সফরের মধ্যে বের হবে।
আব্দুল কাদের জিলানী যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের গর্ভে ছিলেন, আব্বা কোথায় যেন একটা সফরের মধ্যে বের হবে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যাওয়ার পরে এই দিক দিয়া বাড়িটা খালি খালি।
যাওয়ার পরে এই দিক দিয়া
আচ্ছা বলেন, একজন মহিলা যদি বাড়ির মধ্যে থাকে, ওই বাড়ির মধ্যে যদি কোনো পুরুষ না থাকে, ওই মহিলাটা কি অসহায় কিনা?
আচ্ছা বলেন, মহিলা যদি বাড়ির মধ্যে থাকে, বাড়ির মধ্যে যদি কোনো পুরুষ না থাকে, ওই মহিলাটা কি অসহায় কিনা?
কথা কোন অসহায় কিনা?
অসহায় কিনা?
কারণ ঘরের মধ্যে কোনো পুরুষ লোক নাই।
ঘরের মধ্যে কোনো পুরুষ লোক নাই।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুল কাদের জিলানীর আব্বা গেছে সফরে।
আব্দুল কাদের জিলানীর আব্বা গেছে সফরে।
আব্দুল কাদের জিলানী হলো মায়ের গর্ভে।
আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে।
এবার আব্দুল কাদের জিলানীর বাড়ির মধ্যে একটা ভিক্ষুক আইছে।
এবার আব্দুল কাদের জিলানীর বাড়ির মধ্যে একটা ভিক্ষুক আইছে।
ভিক্ষুক আসার পরে কয়, ওই গো বাড়ির মধ্যে কেউ আসেননি?
আসার পরে কয়, ওই গো বাড়ির মধ্যে কেউ আসেননি?
আব্দুল কাদের জিলানীর আম্মা সাড়া দেয় না।
আব্দুল কাদের জিলানীর আম্মা সাড়া দেয় না।
এবার ভিক্ষুক বলতেছে, আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমার কিছু ভিক্ষা দেন, আমি কিছু ভিক্ষা দিতে পারলে আমি কিছু খাইতে পারবো।
এবার ভিক্ষুক বলতেছে, আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমার কিছু ভিক্ষা দেন, আমি কিছু ভিক্ষা দিতে পারলে আমি কিছু খাইতে পারবো।
এবার আব্দুল কাদের জিলানী মহিলা মানুষ তো, মায়ের জাত তো একটু মায়া লাগছে, এজন্য ঘর থেকে বাইরে হইয়া একটু তারে ভিক্ষা দিল।
এবার আব্দুল কাদের জিলানী মহিলা মানুষ তো, মায়ের জাত তো একটু মায়া লাগছে, এজন্য ঘর থেকে বাইরে হইয়া ভিক্ষা দিল।
ভিক্ষা দেওয়ার পরে আমি সংক্ষেপে বলে ফেলতেছি, ভিক্ষা দেওয়ার পরে ওই আব্দুল কাদের জিলানীর আম্মার হাতের সৌন্দর্যটা দেখিয়া ওই ভিক্ষুকের একটু লোভ হয়ে গেছে।
ভিক্ষা দেওয়ার পরে আমি সংক্ষেপে বলে ফেলতেছি, ভিক্ষা দেওয়ার পরে ওই আব্দুল কাদের জিলানীর আম্মা হাতের সৌন্দর্যটা দেখিয়া ওই ভিক্ষুকের একটু হয়ে গেছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ।
ওই ভিক্ষুকে একটু লোভ হয়ে গেছে, আমি সংক্ষেপে বলে ফেলতেছি।
হয়ে গেছে, বলে ফেলতেছি।
এবার লোভ হওয়ার পরে ওই ভিক্ষুকটা ওই আব্দুল কাদের জিলানীর আম্মার দিকে একটু খারাপ নজরে চাইছে।
পরে ওই ভিক্ষুকটা ওই আব্দুল কাদের জিলানীর আম্মার দিকে খারাপ চাওয়ার পরে এবার আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে ওই মায়ের গর্ভ থেকে আল্লাহ গো,
চাওয়ার পরে এবার আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে ওই মায়ের গর্ভ থেকে বলতেছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি আব্দুল কাদের জিলানী আমার মায়ের গর্ভে থাকাকালীন যদি আমার আম্মার ইজ্জতের উপরে যদি আঘাত হয়, আমি আব্দুল কাদের জিলানীকে তুমি দুনিয়া জমিন দেখাও। আল্লাহ আকবার। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার পেটে থাকাকালীন যদি আমার মায়ের ইজ্জতের উপরে যদি আঘাত হয়, আমি এমন দুনিয়া চাই না, তুমি আমার দুনিয়ার আলো বাতাস তুমি আমার দেখায় না, তুমি আমার মায়ের ইজ্জতটা তুমি হেফাজত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী যেমন মা তেমন সন্তান, যেমন বাপ তেমন ফুত, ঠিক কিনা? এবার আব্দুল কাদের জিলানীর আম্মা, দেখেন একটি মজার ঘটনা।
মজার ঘটনা।
আব্দুল কাদের জিলানীর আম্মা ডাক দিয়ে আল্লাহ গো, তুমি আমার ইজ্জতটারে হেফাজত করো।
আব্দুল কাদের জিলানীর আম্মা আল্লাহ গো, হেফাজত করো।
আওয়াজ করে বলেন, বিপদের মধ্যে আল্লাহরে ডাকলে আল্লাহ সাহায্য করে কি করে না?
আওয়াজ করে বলেন, বিপদের মধ্যে আল্লাহর ডাকলে করে কি করে না?
জবান খুলে বলেন, করে কি করে না? এবার একটু গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন, আমি সংক্ষেপ আলোচনা শেষ করে দিচ্ছি, যেহেতু হুজুর চলে এসেছেন। বন্ধুরে আমার, যেই মাত্র আব্দুল কাদের জিলানীর আম্মা এই ভিক্ষুকটা আব্দুল কাদের জিলানীর আম্মার এই দিকে একটু খারাপ নজরে তাকাইছিল।
যেই মাত্র আব্দুল কাদের জিলানীর আম্মা, আব্দুল কাদের জিলানীর আম্মার খারাপ নজরে তাকাইছিল।
আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, আল্লাহ,
আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়,
তুমি আমারে এই দুনিয়ার আলো বাতাস দেখানোর দরকার নাই, যদি আমার মায়ের ইজ্জতের উপরে যদি আঘাত চলে আসে। যেই মাত্র আব্দুল কাদের জিলানী ডাক দিয়া আল্লাহর কাছে এই কথা কইছে গো, এই কথা বলতে দেরি হইছে, এমনিতেই দেখতেছে জঙ্গল থেকে একটা বাঘ এই যে লেজটারে নাড়াইয়া নাড়াইয়া আইতাছে। এ জোরে কন্যা সুবহানাল্লাহ বলেন। বাঘের লেজটারে লাড়া লাড়াইয়া আইতাছে। আব্দুল কাদের জিলানী কি দুনিয়ার জমিনে নাকি মায়ের গর্ভে? মনোযোগ দিয়ে। এবার মায়ের গর্ভে থাকাকালীন এই ভিক্ষুকটা আয়া যে মাত্র এই আব্দুল কাদের জিলানীর আম্মার ইজ্জতের উপরে আঘাত করতেছিল, ওই বাঘটা আয়সা লক্ষ্য করে দেখা যায় ওই বাঘটা আয়সা ওই ভিক্ষুকটারে এমন একটা থাবা মারছে, একটা থাবা দেওয়ার পরে ওই ভিক্ষুকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। যেই মাত্র এ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির আম্মাজান, যেই মাত্র এ আব্দুল কাদের জিলানী আম্মাজানকে ওই ভিক্ষুক আয়েশা ইজ্জতের মধ্যে আঘাত করতেছিল, ওই আব্দুল কাদের জিলানীর আম্মার ইজ্জতের মধ্যে যখন আঘাত করেছে, ওই যে জঙ্গল থেকে একটা বাঘ এই লেজ ধরে লড়াই লড়াই আইতাছে, লক্ষ্য করে দেখা যায় ওই বাঘটা ওই ভিক্ষুকের এমন একটা থাবা মারছে গো, এমন একটা থাবা মারছে, এই লক্ষ্য করে দেখা যায় ওই ভিক্ষুকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী দুনিয়ার জমিনে আসলো, বয়স 8 বছর। কথা বলেন, 8 বছর। 8 বছর হওয়ার পরে আমাদের সমাজে মা সন্তানের ফরমাইশ দেয় না, কাজ করতে দেয় না। আব্দুল কাদের জিলানী আম্মা ডাক দিল, দাদা ডাক দিয়া কয়, বাবা আব্দুল কাদের, তুমি আমার একটা এমন একটা কাজ করে দাও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের, তুমি আমার এমন একটা কাজ করে দাও না, এমন একটা কাজ করে দাও। দেওয়ার পরে এবার আব্দুল কাদের জিলানী আম্মা যখন ছেলের যখন একটা ফরমাইশ দিছে, আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে, আম্মা পারতাম না, পারতাম না, পারতাম না। সন্তান যদি এমনি যদি মা বাবা যদি না করে, মা বাপ কি কষ্ট পাইতো কি পাইতো না? কি পাইতো না? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে, আব্দুল কাদের জিলানী আম্মা ডাক দিয়ে, আব্দুল কাদের তোমার একটা কাজ করতে দিলাম, তুমি না করে ফেললা, আমি মা কষ্ট পেয়েছি। এবার দেখেন মনোযোগ দিয়ে দেখেন, আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, ওই আম্মা আপনিও কষ্ট করছেন আমার লাগিয়া, আমি আব্দুল কাদের জিলানীও আমি আপনার জন্য কম কষ্ট করি নাই, করি নাই, করি নাই। আরে এটা কোন জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী আম্মা ডাক দিয়ে কয়, ওরে ফুত, ওরে ফুত, তুই আমার লাগে কষ্ট করছস, কি কষ্ট করলে? দুই দিয়া কামাই করে হয় তো পূজা আলগাই দিও কষ্ট করলে না, তুই আমার লাগি কষ্ট করছিস, তুই কিতা কষ্ট করছিস রে পুত ক। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও আম্মা গো, স্মরণ করো তুমি সেই দিনের কথা, যেই দিন আমার আব্বা এই যে সফরের মধ্যে বের হয়েছিল, বাড়িতে ভিক্ষুক আইছিল। আরে 8 বছরের বাচ্চা বলেছে, গর্ভে থাকাকালীন ঘটনা ঘটছে, দুনিয়াতে আইসে 8 বছর হয়েছে। আম্মা, আম্মা, বাড়িতে ভিক্ষুক আইছিল নি? কয় আইছে। জঙ্গলেতে বাঘ আইছিল নি? কয় আইছে। ভিক্ষুকে তুমি ভিক্ষা দিতে গিয়া তোমার সৌন্দর্য দেখে লোভ করছেন নি? কয় করছে। কিতা রে ফুত, তুই জানোস কেন? কথা কন ঠিক না বেঠিক? ওরে কি খেলা খেলিছ দয়াল রে, ও দয়াল, তোর খেলা চমৎকার, নাপাক মানুষ বানায়া জমাইছ বাজার রে। ঠিক কি না? যাক, শান গাওয়ার সময় নাই, বলবো ইনশাআল্লাহ। আল্লাহ কাদের জিলানী আম্মা ডাক দেবে, কিতা রে ফুত, তুই জানোস কেমনে? ডাক দে, আম্মা, তুমি কি মনে করছো আমি আব্দুল কাদের কি তোমার লাগি কি কম কষ্ট করছি না? জঙ্গলতে বাঘ আইছে নি? কয় বাঘ আইছে। বাঘ আই কি করছি? পায়া তো ভিক্ষুকটারে মেরে দিছে। আম্মা, হুদার কসম করে কই, ওই জঙ্গলের বাঘটাই ছিলাম আমি আব্দুল কাদের। ওই জঙ্গলের বাঘটাই ছিলাম আমি আব্দুল কাদের। আজকে ওই আল্লাহর ওলিদের মাজারের মধ্যে হামলা করা হচ্ছে। কথা কন, কথা কন, কথা কন। ওই মাজারের মধ্যে হামলা করা হচ্ছে। মাজারে গাঞ্জা ঢুকাইয়া দোষ দেয় আমরা, ঠিক কিনা বলেন? আচ্ছা, মসজিদে তো, মসজিদ, এখানে মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদে কি নামাজ হয় কি হয় না? সবাই কি নামাজ পড়তে হয়? কিছু হয় জুতা চুরি করতে।